আচ্ছা, ইমিগ্রেশনের আপনি ইয়ে কইছেন।
হ্যাঁ। এরপরে হেরা কইতেছে না, তুমি এখন তোমার জেল করমু, 52 সপ্তাহ জেল দেবো, তোমার ইমিগ্রেশন হয়েছে না, আর এটা এখন তোমার একটাই রাস্তা আছে, প্রত্যেক দিন 3000 টাকা করে জরিমানা।
মানে 16 দিন আপনি ওইখানে বেড়াইছেন?
হ্যাঁ, 16 দিন।
3,48,000 টাকা জরিমানা।
হ্যাঁ, জরিমানা।
আচ্ছা, এটা এটা কি মানে সরকারিভাবে?
তখন আমি কি করবো? সরকারিভাবে, হ, বাংলাদেশে পুলিশ স্টাফ আছে।
আচ্ছা।
ভিতরে দুইজন পুলিশ স্টাফ আছে। তো এখন আমি কি করব? ভয়, আমি কি জেল খাটবো নাকি 52 সপ্তাহ জেল খাটতে হবে বলে আমার কইতে আছে। তো আমি ভয়ে আমার কাছে বাংলা টাকা ক্যাশ টাকা আছিল 30,000 টাকা। 30,000 টাকা তো আমি ক্যাশ দিছি 28,000 টাকা হেরারে, আর 20,000 টাকা দিছি অনলাইন। অনলাইনে প্রুফ আছে, ক্যাশটার কোনো প্রুফ নাই আমার কাছে।
মানে ক্যাশ টাকা দিছেন 28,000 টাকা?
হ্যাঁ, আর অনলাইনে দিছি 20,000 টাকা।
টোটাল 48,000 টাকা।
48,000।
মানে 16 দিনের 48,000 টাকা।
হ্যাঁ, 48,000 টাকা আমি জরিমানা দিয়ে আইছি।
কারে দিছেন এটা?
এটা বাংলাদেশ পুলিশের দিছি, যে ইমিগ্রেশনে যেখানে আছে হেরারে দুজন।
দিছেন যে আপনার কাছে প্রুফ আছে?
20,000 টাকার প্রুফ আছে আর 28,000 টাকা।
28,000 টাকা ক্যাশ দিছিলেন?
হ্যাঁ, এটা ক্যাশ দিছি। আমার কাছে 30,000 টাকা আছিল ক্যাশ টাকা বাংলা দিছি। এরপরে আমি কইছি যে আমার এই রুমটার থেকে একটু খুলেন, আমি আমার ওদিকের লোকের সাথে কথা বলি। আমার তো ইন্ডিয়ার লোক আছে, বিএসএফ আছে, কাস্টম আছে, সবার সাথে। এখান থেকে তুমি যেতে পারবে না, এটা জানাজানি করলে তোমার ভবিষ্যতে আরো বেশি টাকা লাগবে। এখন কি করবে তখন?
মানে জানাজানি কারোর যাতে না।
আমার কারোর সাথে আমার একটু কথা বলার যে সুযোগ দিছে না।
এখন কি চাইতেছেন, আপনার কি মনে হইতাছে যে
এটা কি চাইতেছি বলতে, এখন আমার মতন আরো ভাইয়েরা আছে, বোনেরা আছে, অত বাংলাদেশ যাবে, ইন্ডিয়ান নাগরিক যাবার পরে সাধারণ একটু ভুল করবো, ভুলের কারণে হেরা তো সবাই থেকে টাকা পয়সা খাইবো। তো আমরা কি বাংলাদেশে গেছি কি আমরা কি অপরাধ হয়েছে না আমরা ঘুরতে যাইতে পারবো না? আমরা তো ভ্রমণ ট্যাক্স দিছি এখানে।
ওইখানে ভ্রমণ ট্যাক্সও দিছেন?
ভ্রমণ ট্যাক্সও দিছি আমি।
সবকিছুই ওকে আসলো আপনার?
সব কিছু এ টু জেড আমার ওকে, খালি ইমিগ্রেশনে এটা ভুল।
ইমিগ্রেশনে ওইখানে এন্ট্রি হয়েছে
হেরা নাই, আমি 1 ঘন্টা ওয়েট করছি, হেরা নাই। তো আমার কাস্টমার বলে দিছি তুমি যাও গা, তুমি রিটার্ন যখন আসবা তখন করে নিও।
আচ্ছা, এরপরে ওইখান থেকে আয়া পড়ছেন?
হ্যাঁ, এরপর আমি জরিমানা টরিমানা দিয়ে কালকে আয়া।
এটার জন্য কোনো রিসিপ্ট কিছু দিছে আপনারে?
কোনো রিসিপ্ট কপি কোনো কিছু দিছে না আমার।
কোনখানে জমা হইব কিছু কইছে?
অনেক কিছু কইছে না আমার।
মানে 52
এই কথাটা আবার কারোর সাথে শেয়ার করতাম না।
বুঝি না।
এই কথাটা আমি কারোর সাথে শেয়ার করতাম না, যে ভুলটা তো আমি করম হেরার টাকা ঢুকা দিছি, এটা ভুলও কারোর কাছে শেয়ার করতাম না।
মানে বাংলাদেশ পুলিশের ওইখানে যে দায়িত্বে আছিলেন তাই কইতাছে?
হ্যাঁ, তাইলে বলে দিছে।
তাইনের গুগলেতেই, মানে তাইনের অনলাইনেই তাইনেরই দিছিলেন টাকা?
অনলাইনে আমি 20,000 টাকা দিছি, এটা প্রুফ আছে। 28,000 টাকার প্রুফ না, এটা আমি 48,000 দিছি, প্রত্যেকদিন 3,000 টাকা করে।
টোটাল 48,000 দিছিলেন। 16 দিন।
সবকিছু যদি আমার এদিক থেকে পাস হয়েছে, আমার কাগজপত্র সবকিছু ঠিক, আমার শুধু সাধারণ ইমিগ্রেশনের লেগে আমার এত টাকা জরিমানা করতে পারেন কি আর?
এর মানে আপনি বাংলাদেশ ঘুরতে গিয়ে আপনি ওখানে 48,000 টাকা জরিমানা দিয়েছেন।
জরিমানা দিয়েছি আমি।
আপনার বক্তব্য অনুসারে শুধু ইমিগ্রেশনে এন্ট্রি হয়েছে না এই কারণে?
এই কারণে, হ্যাঁ।
অথচ কাস্টমস এবং বিজিবির ওইখানে এন্ট্রি আছে।
হ্যাঁ, সব জায়গাতে এন্ট্রি আছে।
ইন্ডিয়া সাইডেও এন্ট্রি আছে।
সব জায়গাতে এন্ট্রি আছে।
বৈধভাবেই গেছেন?
হ্যাঁ।
আচ্ছা, শুনলাম আপনি সৌদি আরবে থাকেন, ওইটা নিয়ে কি?
ও, সৌদি আরব নিয়ে আমি এটা নিয়ে থাকি, হেরা আমার পাসপোর্টে দেখছে সৌদি আরব থেকে আমি ছুটিতে আইছি। হেরা আমারে কইছে, তুমি যদি এখন এই টাকাটা জরিমানা এখানে না দাও, তুমি 52 সপ্তাহ জেল খাটবা, তাহলে তুমি সৌদি আরবে যাইতে পারবা না। এখন কি করবা দেখো, তোমার এখন পুলিশে আইয়া এখান থেকে উঠে নিবো।
মানে জেল খাটলে যে আপনি সৌদি যেতেন না, ওইটারও একটা ভয় দিছে।
ওইটার একটা ভয় দিছে। এরপরে আমি কইছি যে আমার এই রুমটার থেকে একটু খুলেন, আমি আমার ওদিকের লোকের সাথে কথা বলি। আমার তো ইন্ডিয়ার লোক আছে, বিএসএফ আছে, কাস্টম আছে, সবার সাথে। বা এখান থেকে তুমি যেতে পারবে না, এটা জানাজানি করলে তোমার ভবিষ্যতে আরো বেশি টাকা লাগবে। এখন কি করবা তো?
মানে জানাজানি কারোর যাতে না।
আমার কারোর সাথে আমার একটু কথা বলার যে সুযোগ দিছে না।
এখন কি চাইতেছেন, আপনার কি মনে হইতেছে যে?
এটা কি চাইতেছি বলতে, এখন আমার মতন আরো ভাইয়েরা আছে, বোনেরা আছে, অত বাংলাদেশ যাবে, ইন্ডিয়ান নাগরিক যাবার পরে সাধারণ একটু ভুল করবো, ভুলের কারণে হেরা এত সবাই থেকে টাকা পয়সা খাইবো। তো আমরা কি বাংলাদেশে গেছি কি আমরা কি অপরাধ হয়েছে না আমরা ঘুরতে যাইতে পারবো না? আমরা তো ভ্রমণ ট্যাক্স দিছি এখানে।
ওইখানে ভ্রমণ ট্যাক্সও দিছেন?
ভ্রমণ ট্যাক্সও দিছি আমি।
সবকিছুই ওকে আসলো আপনার?
সব কিছু A to Z আমার ওকে, খালি ইমিগ্রেশনে এটা বলবো।
ইমিগ্রেশনে ওইখানে এন্ট্রি হয়েছে?
হেরা নাই, আমি 1 ঘন্টা ওয়েট করছি, হেরা নাই।